উড়িয়া উড়িয়া যায় রে পাখি, উড়িয়া উড়িয়া যায় রে পাখি, পিঞ্জিরা ভাঙিয়া গিয়াছে।
কিরে নায়ক, তুই এইদিকে? ভাবিরে দেখলাম কুদ্দুসরে নিয়ে বাইরে গেল।
আরে যাও, এসব নিয়ে আমি ভাবি না। আর মাইয়া মানুষের ব্যাগ টানার জন্য এই রকেটের জন্ম হয় নাই।
স্মৃতিশক্তির যে কি হলো সেদিন কারে জানি দেখলাম ওই যে গুলবাহারের ব্যাগ মাথায় নিয়ে যাইতেছে।
আরে বেটা, এটা তো তোরা বাঁচানো লাগাই করছি, তুই তো আর ব্যাগ ঘাড়ে নিতে পারতিস না, তোর তো ঘাড় বেঁকা।
এই আমি তোর বড় না ছোট, না অবস্থানে ছোট? কিরে তুই আমরা তুই করে কস?
এই, এটা কি ঠিক করছস? করেন নাই।
ঠিক কামই করছি, আর ঠিক কাম করছি দেখাই তুই তুই ঠিক আপনি তাইছস। দেখ বাদ দে, আজকাল ভাবির কাছ থেকে দূরে দূরে থাকস, ঘটনা কি? ফাটা বোরহানের দলে যোগ দিছস নাকি?
দূরে না থাকে কি করুম, কথায় কথায় মার দেয়। আর মায়া মানুষের মার খাইতে ভাল লাগে? ধুলাই একদম প্যাস্টিস পাঞ্চার হয়ে যায় আমার।
তোর আছে নাকি ওই যে প্রেস্টিজ?
তোর প্র্যাকটিস থাকবে না কিসের জন্য? আমি রাস্তার পোলা নাকি?
তুই কি ভদ্রঘরের পোলা হতো না বেটা? যদি ভদ্রঘরের পোলা হইতি তাহলে অন্তত সন্ত্রাসী তো হইতি না।
মুখ সামলাই কথা কন, সাথে কিন্তু জিনিস আছে, একদম ঘোড়া টিপাই দেবো।
ঘোড়া টিপা দুই পাও যাইতে পারবি, তখনই তো পুলিশটা ধরবো। তখন আমি তো জিডি করে দিছি।
হ্যাঁ, কি কইতেছেন?
খালি তোর নামে না, আমারে যারা যারা খুন করতে পারে, তুই, ফাটা বোরহান, কুদ্দুস, সবার নামে জিডি করছি আমি।
বোরহান আর কুদ্দুস জানে সেটা?
ওই বোরহান আর কুদ্দুস তোর চেয়ে বয়সে বড় না, নাম ধরে কইতেছস?
বাদ দেন তো ভাই এসব কথা। নতুন একটা কথা শুনলাম,
কি শুনছস?
আপনি নাকি একবার এখানে চলে আসতে চাইতেছেন।
হরে ভাবি এমন করে কইলো, কইলো রে বাঁকা রে, তোরও কেউ নাই, তুই একলা থাকস, আর আমার বাড়িটাও খালি, আমি একলা থাকি, আমার এখানে চলে আয়, আমি তোরে মাসে মাসে মোটা অঙ্কের টাকা দেব। আমিও ভাবলাম যে এখানে আরামে থাকি, রাজার হালে থাকবো, এমন সুবর্ণ সুযোগ কেন হাতছাড়া করে কর।
উরে আল্লাহ, আপনি তো বিরাট ধান্দা বাস। হ্যাঁ, বন্ধুর মতো থাইকা ঠিকই তো কাম বাগায় নিবেন, না জানি কোন দিন ওস্তাদের জায়গাটা নিয়ে নেন।
বাঁকা সরকার সেই নেশা জীবনেও করে না যে নেশা সে সারা জীবন কন্টিনিউ করতে পারবো না। আমার একটাই নেশা, টাকা কামানো। গেছে মাথায় কিছু না রাউটারের উপর দিয়ে গেল সব?
না, রাউটারে ধরছে।
গুড। শোন, তোরে অনেকটা ভালো বুদ্ধি দেই, আমার লাইনে আয়।
এমন নেশা কোনোদিন করবি না যেই নেশা তুই সারা জীবন কন্টিনিউ করতে পারবি না।
নেশা? আমি তো নেশাই করি না।
খরচ খরচ আর খরচ বইলা লীলাবতী সরকার সকাল বিকাল তরে চটকনার মধ্যে রাখ। শোন, একটা বাংলা গান আছে না, চোখ যে মনের কথা বলে, শুনছস? পুরুষ মানুষের ভেতরে ভগবান না শয়তান বসে আছে সেটা তার চোখ দেখলেই বোঝা যায়। আর এই জিনিসটা মাইয়া মানুষ খুব ভালো করে বোঝে, কারণ আল্লাহ পাক ওই জিনিসটা তাকে শিখাইয়া দিছে। আল্লাহ পাক তাকে এই ক্ষমতা দিয়ে এই দুনিয়ায় পাঠাইছে। যদি তা না হইতো নারী তার নিজেরে কেমনে রক্ষা করব? যে লাইনে হাঁটতাছস সেই লাইন ছাড়, আমার লাইনে আয়। আমার একটাই অস্ত্র, মগজাস্ত্র। ধার দিলে এইখানে দে, তাইলে আর কোমরে এটা রাখা লাগবো না।
আপনি আমার নিরস্ত করতে চান না, যাতে করে বুড়ানা আমারে ফালাই দিতে পারে।
তরে ফালাই দিতে বোরহান রে লাগে। যে লাইনে হাঁটতাছস সেই লাইনে এমনিই পইরা যাবে। যা কইলাম মাথায় রাখিস। কে আমার মনের ভেতর মনকে দিল নারা, আমার কুম্ভ নিদ্রা ভঙ্গ হইল, পেয়ে যে কার সারা রে, পেয়ে যে কার সারা।
সবাই আমার চোখ নিয়ে কথা বলে, আমার চোখ কি আসলে খুব খারাপ?
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।